হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শনিবার, আর এখন ঘড়িতে ঠিক আটটা পনেরো মতো বাজে। ঘুম থেকে উঠেই এদিকে দেখলে মেথি ভেজানো জলটা ছেঁকে নিলাম, আর মেথিটা কিন্তু ফেলে দিলাম না, ওইটাকে পরে আমি শুকিয়ে নেব। আর এদিকে দেখো গ্যাস তো আমার ডাকাই থাকে, তারপরও সকালবেলায় ওই যেহেতু বাসিয়ে থাকে তার জন্য একটু মুছে জায়গাটা পরিষ্কার করে নিই, আর এই সাইডটাও পরিষ্কার করে নিই, কারণ রাত্রিবেলায় আরশোলা কত কিছু হাঁটাচলা করতে পারে। তাই এদিকে আবার এখন গ্যাসের ট্যাবলেট একটা খেয়ে নেবো, কারণ কদিন যাবত তো পেটের সমস্যায় ভুগছিলাম, তো এখন ঠিকই আছে। তারপরও একটা গ্যাসের ট্যাবলেট না খেয়ে নিচ্ছি, আবার গ্যাসের ট্যাবলেট আনতেও লাগবে। আর একটা আছে, তোমার দাদাভাইকেও বলবো খেয়ে নিতে। আর একটা ছিল, ওষুধটা না ভাঙা ছিল, তো তাই জন্য এটা ফেলে দিতে হয়েছে, না হলে কিন্তু তিনটা ছিল। তো এদিকে দেখো গ্লাসের মধ্যে আমি এখন জলটা নিয়ে নেব, আর এদিকে ওই যে মেথি ভেজানো জলটা এখানে রেখে দিয়েছি। তো চলো এবারে গ্যাসের ট্যাবলেটটা খেয়ে এদিকে দেখো বসিয়ে দিয়েছি কিন্তু চা। সকাল সকাল চাটা খেয়ে তারপর শুরু হবে কিন্তু আমার সংসারের কাজকর্ম। তো আগে চাটা দিয়ে শুরু করলাম। তো যাক, এদিকে সকাল সকাল তো আকাশের মানে ভাবটা দেখছি কীরকম হয়ে আছে। আর কদিন যাবত না এই চলছে, এত পরিমাণে রোদ দেয়, আবার দেখবো হঠাৎ করে মেঘলা হয়ে যায়, আবার বৃষ্টিও চলে আসছে, এই যেন এক দুটানা চলছে। আর এই দুটানার মধ্যে কাপড় চোপড় কাচা ধোয়া করলে দেখবে একদমই ভালো লাগে না, কতবার বাইরে নিবে আর আনবে বলো, একদমই ভালো লাগে না। তো যাক, এদিকে চাটা নামিয়ে তারপর এদিকে দেখো এখন কিন্তু আমি ভাতের হাঁড়ির মধ্যে জলটাও নিয়ে নিচ্ছি, ভাতটাও বসিয়ে দেবো। তবে হ্যাঁ, চা কিন্তু এখনও খাওয়া হয়নি, চাটা খাবো, তার আগে ভাবলাম যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিই। তো এদিকে দেখো এই যে দুজনের জন্য চা নিয়ে নিলাম, আর এদিকে এখন দুইটা বিস্কিট দিয়ে, তবে এই ককটেল বিস্কিটগুলো তো হলে তো আমার কোনো কথাই নেই, চা খাওয়ার টেস্টটা যেন আরও চার গুণ বেড়ে যায়। আগে একটা সময় গরমকালে আমি চাই খেতাম না, ঘরে চা করা হতো বরের জন্য, শীতকালে আমি শুধু চা খেতাম। আর এখন বরের চক্করে পড়ে শীত গরম প্রায়ই আমি চা খেয়ে থাকি। আর এই বিস্কিটটা দেখো মাঝখানে কীরকম, তাই এটা আর ইয়ে করলাম না। তো যাই হোক, এদিকে এবারে ভাতের হাঁড়ির যেহেতু জলটা গরম হয়ে গেল, তাই জন্য ভাবলাম যে চালটাও কিন্তু দিয়ে দিই। তো এদিকে দেখো হাতাটা দিয়ে চালটা দিচ্ছি, কারণ ভাতের জলটা অনেকটাই গরম হয়ে গিয়েছিলো। আমি জালটা কমিয়ে তারপর হাতাটা দিয়ে কিন্তু চালটা দিলাম। আবার যদি উপরে জল ছিটে এসে পড়ে, এবারে কিন্তু দেখো আমি কিন্তু এবার উপর দিয়ে চালটা দিয়ে দিলাম হাতাটা দিয়ে দিয়ে। তো জলটা একটু বেশি হয়ে গেছে, তো মনে হচ্ছে জলটা একটু কমিয়ে নিই, না হলে যখন টকবক করে ফুটবে না, একদম গ্যাসের উপরে পড়ে দেখবে পুরো গ্যাস ট্যাস কিন্তু মানে কিন্তু ভরে যাবে। তো তাই জন্য কিন্তু আমি জলটা একটু কমিয়ে নিয়েছি। এবার একটু নাড়া দিয়ে দিলাম, দিয়ে তারপর এখন গিয়ে কিন্তু চাটা খাবো, কারণ চাটা না খেয়ে এসে ভাতের হাঁড়ির মধ্যে জলটা দিলাম। আর এদিকে তো লতিটা হয়ে যাবে প্রায় কদিনের, কবে যে বাড়ি থেকে এগুলো এনেছিলাম, সেদ্ধ করা ছিল বলে কিন্তু ফ্রিজের মধ্যে ভালো ছিল, না হলে নষ্টই হয়ে যেত। এই মানে এই মাসে তো আমাদের নিরামিষটা খাওয়া হচ্ছে বেশি, সপ্তাহে শুক্রবার তারপর রবিবার দিন করে খাচ্ছি, যেহেতু সোমের উপাস করছি, তারপর আবার সোমবারও নিরামিষ খাওয়া হচ্ছে, তাই জন্য না ওই লতিটা কবে ধরে রান্না করব। তারপর সেদিনই রান্না করতাম, পেটের সমস্যা ছিল, তো তাই জন্য আজকে রান্না করব। আর এদিকে কিছুটা ঝিঙে একদম ঝিরি করে কুচি করে নিয়েছি, কারণ ঝিঙেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য ঝিঙেগুলোকে ভালো করে কুচি করে নিয়ে ধুয়ে এবারে নুন মেখে রাখছি, ঝিঙের বড়া বানাবো। আর এদিকে ঝিঙের খোসাগুলো এই গাছগুলো মানে গোড়ায় দিয়ে দিলাম, অন্য সময় তো পুঁই গাছের গোড়ায় দিই, পুঁই গাছের গোড়ার মধ্যে সব সবজিপাতি ফেলছি, তো তাই জন্য এখন থেকে আবার ভাবছি যে অন্য বাদবাকি গাছ মানে গাছের গোড়ায় দিয়ে দেবো। এদিকে লতিটা যে রান্না করব তার জন্য পেঁয়াজ রসুন এগুলো এখন কেটে নিচ্ছি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটছি, যেহেতু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো, লতিটা একদম ঝাল ঝাল করে না লতিটা রান্না করব। সে তো আবার কালকে নিরামিষ, কাল তো রবিবার, তো সেই মানে তাই জন্য আজকে লতিটা রান্না করে নিচ্ছি। আর আজকে যদি রান্না না করতাম না লতিটা ফেলেই দিতে হতো, তাও তো ভাগ্যিস যে লতিটা সেদ্ধ করে রাখলাম, না হলে পুরোপুরি নষ্ট হয়ে যেত। তো চলো এদিকে দেখো পেঁয়াজ তারপর রসুন, রসুন কাটতে গেলে তো যা বিরক্ত লাগে, মানে অনেক সময় না আমি যখন আমার কাজ টাজ না থাকে, বিশেষ করে আগে এটা আমি এরকম করতাম, টিভি দেখতে গেলে না টিভি দেখতে দেখতে আমি রসুন টসুন ছাড়িয়ে রাখতাম, তাহলে রান্না করতে গেলে সুবিধা হতো। দেখবে পেঁয়াজটা কেটে নেওয়া যায়, আদাও কেটে নেওয়া যায়, কিন্তু রসুনটা না কাটতে গেলে কিন্তু অনেকটা ইয়ে লাগে, সময় লাগে, তো তাই জন্য কেটে রাখতাম, কিন্তু সব সময় আর সম্ভব হয় না। আর এখন না সারাদিন সংসারে কাজ বাজ, তারপর দুপুরে একটুখানি রেস্ট করি, ভিডিও এডিটিংয়ের কিছুটা কাজ এগিয়ে রাখি, তারপর আবার সন্ধ্যার দিকে ভিডিও এডিটিংয়ের কাজ, আপলোডের কাজ, সন্ধ্যা পুজো প্রার্থনা, রাতে রান্নাবান্না, এই করে আর যেন আমি সময়ই পাই না। তো যাক এদিকে দেখো এবারে কয়েকটা পেঁয়াজ আবার কুচি করে নিয়েছি, ঝিঙ্গাটার সাথে বেসন তারপর ময়দা তারপর চালের গুঁড়ি এগুলো তো আমি আগেই মিক্সড করে নিয়েছিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটা আমার শাশুড়ি মা বলেছিল ঝিঙার বড়ার সাথে নাকি পেঁয়াজ কুচি দিলে খুব টেস্ট হয়। আমি তো এমনিতে খালি করেছিলাম, পেঁয়াজ দিয়ে কোনোদিনও করিনি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কস্তুরি মেথি, মিট মশলা, এগুলো আমি আমার নিজের তরফ থেকে দিয়েছি। আমার বাবাকে দেখি কি বলো তো, বাবুকে যে কোনো বড়াবাতি করলে না বেসনটা যে গুলবে ওইটার মধ্যে কত রকমের যে মশলার গুঁড়ো দেবে, তবে বড়াটা মানে খেতেও বেশ লাগে। তো তাই জন্য আজকে বাবুর মতো ইয়ে করে আমিও কিন্তু দিয়েছি, মানে ঝিঙের বড়াগুলো তো করেছি, তো মানে পরে আমি তো বয়সটা দিচ্ছি পরে, আমি তো খেয়ে মানে কালকের ভিডিও এটা, আর আমি বয়স দিচ্ছি আজকে। তো ঝিঙের বড়াগুলো অতটা টেস্ট হয়েছিল কি বলবো তোমাদেরকে, তোমরা চাইলে একদিন বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, কস্তুরি মেথি, মিট মশলা, গরম মশলা এগুলো দিয়ে, মানে এতটা টেস্ট হয়েছিল। আমার বাবুকে তো দেখতাম প্রায় সময় এরকমটা করতো, মানে যে কোনো বড়াবাজি করলেই না বাবু বেসনটার মধ্যে দেখি এরকম করে। তো তাই জন্য আমিও এখন আজকে করলাম, খুব টেস্ট হয়েছে, আরেকদিন আমি এভাবে খাবো। একটা জিনিস ভালো হলে দেখবে নেক্সট দিন করার কিন্তু ইচ্ছে জাগে, আর ভালো না হলে এটা আর দেখবে নমস্কার দিয়ে নিজে না আর কোনোদিনও করবো না। এদিকে রান্না বসিয়ে লাল ঝুড়ির মধ্যে আমার ছিল ওই যে রান্নাঘরের মোছামাছি করার কাপড়গুলো, সবগুলো কাপড় তো এখানে না, আরও কাপড় চোপড় আছে ওই তারটার মধ্যে ঝোলানো।
তো এগুলোকে গুছিয়ে নিলাম। তারপর এটার মধ্যে যেহেতু আমার হাতা হাতা আমার চামচ, তারপর ছুরি, তারপর হাতা এগুলো থাকে, তো এটা না সবসময় থাকতে থাকতে নিচটা দিয়ে একদম হলুদ হলুদ হয়ে কীরকম যেন হয়ে আছে একটা, তো তাই জন্য আবার এটাকে একটু ধুয়ে দিলাম, স্রাব দিয়ে ধুয়ে ভালো করে মুছে নিয়ে এবারে হাতা চামচ যা আছে সব কিছু আবার রেখে দিচ্ছি। দেখো এগুলো বুদ্ধি করে মানে বানানোতে একদিকে কিন্তু ভালোই হয়েছে, এগুলো রাখতে গেলে সুবিধা হয়, না হলে না অন্য কোনো কিছুতে রাখতে গেলে দেখবে অতগুলো জিনিস তো আর আমি একসাথে রাখতে পারতাম না, ওই দুইটা তিনটা মিলিয়ে গিয়ে রাখতে হতো। তো তাই জন্য এখন একটার মধ্যে রাখতে গিয়ে কিন্তু বেশ সুবিধাই হয়েছে। তারপর দেখো এই জায়গাটা এখন মুছে নিলাম, নিয়ে মশলাদানিটাকে জায়গা মতো রেখে দিয়েছি। দিয়ে তারপরে এই যে দেখো এই সাইডের টিনগুলোকে একটু মুছে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার দুদিক দিয়ে রান্না বসিয়ে দিয়েছি, যাতে রান্না আমার ঝটপট হয়ে যায়। একদিকে লতি বসিয়ে দিলাম, আরেকদিকে ঝিঙের বড়াগুলো কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ বর গেল স্নানে, ও আসলে ওকে ঝিঙের বড়া দিয়ে খেতে দেবো। ওই বলছিল ঝিঙের বড়া খাওয়ার জন্য, তো আমি ভাবলাম যে ঝিঙেগুলো নষ্ট হচ্ছে তাই জন্য সবগুলো ঝিঙে দিয়ে দিই, না হলে ওকে করে দিতাম দুইটার মতো করে দিতাম, দুইটা ঝিঙেকে কাটলেই তো হয়ে যেত পাঁচ ছয় পিস। তো আগে অন্যভাবে ঝিঙের বড়া করতাম, আজকে এভাবে কিন্তু করছি। তো এদিকে দেখো ওই জায়গাটা মুছে, এদিকে তোমার দাদা দাদা এবার সকালবেলা বাজার থেকে ওই শুটকি মাছ ছিল না আমার ঘরে, যেহেতু ফ্রিজ ট্রিজ পুরো পরিষ্কার করে নিয়েছি, তো তার জন্য শুটকি মাছ আর আমার রাখা নেই। শুটকি মাছ আনতে গেল, তখন তোমার দাদা দাদাভাই পটল আর কাঁচা লঙ্কা টেনেছিল, ঘরে কাঁচা লঙ্কা শেষ হয়ে গেলো। আর দেখো এত বড় পটল আমি আগে কখনো দেখিনি, এমনিতে তো পটল এনেছিল কিন্তু পটলটা বেশ বড়, দেখো আমার হাতের পুরো সমান। তো এই পটলগুলো দিয়ে ভাবছি পোস্ত দিয়ে রান্না করব। আমি ভাবছি কি আমার বরই এনে বলছে এগুলো যেন ওই পটল পোস্ত করি, তো যেহেতু বরে আবদার করেছে দেখি কালকে করতে পারি কিনা, যেহেতু কালকে নিরামিষ আছে করব। তো এদিকে দেখো এবারে লঙ্কাগুলো ছাড়িয়ে নিচ্ছি, লঙ্কাগুলো বেশ বড় বড় টাটকা কিন্তু লঙ্কাগুলো, তো বেশি আমার ঘরে লঙ্কা ছিল না, লঙ্কাটার কথা আমিই বলে দিয়েছিলাম। তো এবারে লঙ্কাগুলোকে কিন্তু কাজের ফাঁকে রান্নার ফাঁকে ফাঁকে লঙ্কাগুলো কিন্তু ইয়ে করে রাখছি, ডাঁটাটা ছাড়িয়ে রাখছি, তাহলে কি বলতো লঙ্কাগুলো অনেকদিন যাবৎ ভালো থাকে, নষ্ট হয় না কিন্তু সহজে। এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে চললে দেখবে সংসারের অনেক কিন্তু উন্নতি করা যায়। যে লঙ্কা দুইটা নষ্ট হয়ে গেলে কি আর উন্নতি না, এরকম প্রত্যেকটা জিনিস যদি আমরা একটু একটু করে গুছিয়ে করি তাহলে দেখবে অনেক জিনিসই কিন্তু আমাদের অনেক দিন যাবৎ ভালো থাকে। তো একটু একটু করেও মানে আমি কি বলি যে একসাথে যে এতটা আমি ইয়ে করে নিয়েছি এটা না, মানে একটু একটু করেই তো দেখবে সংসারে কিন্তু উন্নতি করতে লাগে। তো এই যে লঙ্কাটা নষ্ট হয়ে যেত, তো আমি এভাবে একদম ছাড়িয়ে রেখে দিয়েছি, আর বোটাগুলোকে এখন ফেলে দেবো। তারপর এটার মধ্যে আমি এখন এই পটলগুলোও রেখে দিচ্ছি। পটলগুলো পলিথিনেই রাখতাম, তো কালকে যেহেতু রান্নাই করে নেবো একদিনে তো আর নষ্ট হবে না, তাই জন্য এটার মধ্যে কিন্তু আমি রেখে দিলাম। পলিথিনের মধ্যে রেখে দিলে ভালো থাকে কিন্তু। তারপর দেখো এদিকে এই যে গুরু গাড়ি পড়েছে, এখন কিন্তু কক্কার ইয়েতে আমার ঘরে ইঁদুরটা নেই, কক্কার তাণ্ডবে, না হলে আগে এত পরিমাণে ইঁদুর ইয়ে করতো, ইঁদুরটা নেই। তবে মনে হচ্ছে ঠাকুর ঘরের এখান দিয়ে আমার শাশুড়ি মা কোনো কিছু একটা ঝাড়াঝুড়ি দিয়েছে, তাই জন্য এই সাইডটা দিয়ে দেখছি গুরু গাড়ি পড়ে আছে। তো এদিকে দেখো আমার চালের ড্রামটাও মুছে দিয়েছি, দিয়ে এবারে এগুলোর মধ্যে দেখছি শুধু পিঁপড়ে বাইছে নিচটার মধ্যে বেশি, আর এটার মধ্যে তো শুধু চিনি কুটো যেহেতু রাখি লাল পিঁপড়ে, তো তাই জন্য ভাবলাম যে না পুরো এই জায়গাগুলো পরিষ্কার করি, এগুলো তো করি, পুজো পার্বণ আসলে বা যখন পুরো রান্নাঘর ডিপ ক্লিন করি তখন তো আমি সব কিছু নামিয়ে কিন্তু একটা একটা করে মুছে ক্লিন করে কিন্তু পরিষ্কার করি। তো পিঁপড়ের লাইন দেখে আমার যেন মানে পুরো শরীর যেন মানে ইয়ে হয়ে যাচ্ছে যে না, এই জায়গাটা পরিষ্কারই করিনি। তো তাই জন্য দেখো পুরো পরিষ্কার করে নিচ্ছি। উপরটার মধ্যে শুধু লাল পিঁপড়ে আর নিচটার মধ্যে হলো গিয়ে কালো পিঁপড়ে। পিঁপড়ের শক্তির সাথে আমরা মানুষও মনে হয় পারবো না। দেখো টাইলসের ইয়ে দেওয়া, তারপরও পিঁপড়া একটা সাইড দিয়ে পুরো একদম বালু তুলে কি অবস্থা করে রেখেছে। তো যাক, একটা একটা তাক করে আগে পরিষ্কার করি, ওই সাইডটাও করব। আগে উপরের তাকটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো টিফিন বক্স যা যা জিনিসপত্র আছে সবগুলো গুছিয়ে রাখছি। ওই টিফিন বক্সটা আমার আগেরই ছিল শাশুড়িমার। তারপর ওই যে নিচের একটা বড় টিফিন বক্স, ওইটা তোমার দাদাভাই নিয়েছিল, কারণ পুজোর সময় তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু দোকানেই হয়। তো আমিও যেহেতু দোকানে চলে যাই ডিউটি করতে, তো সে তখন আমার খাবারটা নিতে অসুবিধা হতো, তাই জন্য তোমাদের দাদাভাই আবার আমার জন্য একটা টিফিন বক্স নিয়ে এসেছিলো। এমনিতে কিন্তু ঘরে বক্সের অভাব নেই, কিন্তু ওই যে টিফিন বক্স নিয়ে এসেছিলো ওইটার মধ্যে হলে তো সুন্দরভাবে নেওয়া যায়। আর আমি না দোকান ঘরে এত ভালো করে খেতেই পারি না, আমার অসুবিধা হয়ে যায়। তবে পুজোর তিন দিন তো আমরা নিরামিষ খাই, সপ্তমী, অষ্টমী, নবমী। আর অষ্টমীর দিন মানে অঞ্জলি নিয়ে খাওয়া যেতে পারে, তবে নবমী পর্যন্ত কিন্তু আমরা নিরামিষ খাই। দশমীর দিন একদম পুরো আমাদের বাড়িতে কিন্তু নিয়ে আসে। আর অষ্টমীর অঞ্জলি নিয়ে তুমি বাইরে বেরিয়ে কিন্তু আমিষ খেয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে ঘরে কিন্তু আনা হয় না। তো যাই হোক, তিন দিন যেহেতু নিরামিষ খাই, তো তখন তো বাজারের খাবারটাও খেতে পারি না। দোকান থেকে খেতে পারি, মিষ্টি দোকান থেকে এই পুরি সবজি এনে খাওয়া ওইটা পারি, তবে তারপরেও ভাতটা না নিয়েই যাই। আর তোমাদের দাদা আবার বাইরের টিফিন অতটা পছন্দ করে না, ওর জন্য তো ভাতই নিতে লাগে, আমার জন্য ভাতই নিয়ে যাই। ওই যে পুজোর তিন দিন যাবত, পুজোর তিন দিন কি এর আগের থেকে তো দোকানে যাওয়া শুরু হয়ে যায়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে খাবারটাও দিয়ে দিলাম, ঝিঙের বড়া দিয়ে এই দিয়ে দিলাম খাবারটা। আর এদিকে উপরের তাকটা তো গুছিয়ে নিয়েছি, নিয়ে এবারে দেখো নিচের তাকটা পরিষ্কার করবো। ওই দেখো ওই কোনাটা দিয়ে কিন্তু পিঁপড়ে এত পরিমাণে মাটি তুলে রেখে দিয়েছে। আর আমি যেন তোমাদের দাদাভাইকে কী বলছিলাম আর কী যেন হাসছিলাম, আর এই তেলটার কথাও বলছিলাম, এই তেলটা একদম ভালো না, বলে না বিভিন্ন নামের ব্র্যান্ড থাকে, ওই যে এই তেলটা একদমই ভালো পড়েনি, তারপর থেকে এই তেলটা আর আনাও হয় না। এটা অনলাইন থেকে নিয়েছিলাম। সবসময় ফরচুনই খাওয়া হয়, কিন্তু আমি একবার বেশি পাকামো করে আরেকটা ইয়ের তেল নিয়ে এসেছিলাম, তো তাই জন্য এরকমটা হয়েছে। তো এদিকে দেখো এবারে ভালো করে এটাও নিচটাও মুছে নিয়েছি, নিয়ে আবারও আরেকটা কাপড় নিলাম, কাপড়টা দিয়ে ভালো করে মুছছি। আর একটু অসুবিধাই হয়ে যাচ্ছে, যেহেতু অনেক মানে ওই যে ভিতরে ইয়ে করে রাখা, তাই জন্য মুছতে গেলে না অসুবিধাই হচ্ছিলো। আর দেখো কত কটুকাটি পড়েছে, তারপরে এবারে সব কটুকাটি একটা একটা করে মুছে পরিষ্কার করে রাখছি। তবে সাদা টাইলস তো একটুখানি মানে একটা পিঁপড়ে হাতটাও চোখে ভাসে, একটুখানি গুঁড়ো পড়লেও চোখে ভাসে, তো তাই জন্য পরিষ্কার করতেই লাগে। তো যাক একবারে পরিষ্কারও হয়ে যাচ্ছে। আর এদিকে আমার কটুকাটি যা আছে এগুলো মুছামাছি ক্লিন করা হয়ে যাচ্ছে, অনেকটা কাজ কিন্তু আমার এগিয়ে থাকলো। এগুলো আমার কিন্তু প্রচুর ঝাড়া টাড়া দিলে না করলেও কিন্তু হবে। তো দেখা যাক অবস্থা বুঝে ব্যবস্থা হবে, যদি দেখি নোংরামো হয়ে আছে তাহলে তো আবারও পরিষ্কার করতে লাগবে।
আর এই কাঁঠালের বীজগুলো কয়েকদিন আগে যে আমি বাড়িতে গিয়েছিলাম, এগুলো ছিল পলিথিনের মধ্যে ফ্রিজে। ফ্রিজে কাঁঠালের বীজ থাকলে দেখেছি আমি ভালো থাকে অনেক দিন যাবৎ। আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম পলিথিনের মধ্যে, কিন্তু বাড়িতে যাওয়ার সময় ভাবলাম ফ্রিজ তো অফ থাকবে, কারণ এখন বৃষ্টির দিন, তো প্লাগটা তো আমি খুলে চলে যাই ফ্রিজটি সব করে কারেন্টের ইয়ে অফ করে, তখন একটা জগের মধ্যে রেখেছিলাম। তো এখানে আবার কয়েকটা পচে গেল, তো এটা ফেলে দিয়েছি। এটাকে এখন রোদে লাগিয়ে আবারও ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো কাঁঠালের বীজটা রোদে দিয়ে দিলাম, দিয়ে এবারে দেখো এবারে এই তাকটাও কিন্তু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর ভেতরটা মুছতে গিয়ে আমার যেন ভয় ভয় লাগছিল ওই যে কোনার সাইডটা। তো যাক, এটাকে মুছে একদম ক্লিন করে নিয়েছি। আর এবারে এখানে বল টল যা আছে এগুলোকে একটা একটা করে মুছে আবার জায়গা মতো রাখছি। এই বড় বড় বল কিন্তু আমার সবসময় লাগে না, তারপরেও দেখবো অনেক সময় কিন্তু দরকারও পড়ে, তাই জন্য আবার হাতের সামনে না রাখতেও লাগে। আর এত বাসন কুসন নিয়ে কোথায় রাখবো বলো, রাখারও তো জায়গা নেই, তো তাই জন্য এখানেই রাখি। আর রান্নাঘরে দেখবে এরকম বড় বলবাটি কিন্তু মাঝে মধ্যে আবার লাগেও, কয়েকজন বাড়িতে আসুক তখনই দেখবে আবার কিন্তু লাগে। তো এদিকে দেখো এবারে যা যা আছে সব কিছু একটা একটা করে মুছে কিন্তু রাখছি। মানুষ একটা জিনিস করলেই মানুষের বুদ্ধি দেখবে ফট করেই কিন্তু বুদ্ধি চলে আসে না মাথায়। তো একটা জিনিস করলেই বলে না, মানুষের যত বয়স হয় ততই যেন অভিজ্ঞতা বাড়ে। দেখবে আমাদের ছোটো বয়সে পনেরো বছর বয়সে যেই তোমার মনের ইয়েটা থাকবে, কুড়ি বছর বয়সে কিন্তু সেটা থাকবে না, তিরিশ বছর বয়সেও কিন্তু সেটা থাকবে না। দিন দিন যত বয়স বাড়বে তত বয়সের সাথে সাথে কিন্তু অভিজ্ঞতা বলো, অনেক কিছু শেখা বলো, অনেক কিছুই কিন্তু বাড়ে। তো ওই যে বুদ্ধি জিনিসটাও সেম, একটা ঘর বানানোর পর সেটা কীভাবে কী করলে ওই জিনিসটা করলে বোঝা যায় যে না এটা যদি এভাবে করতাম, ওইটা যদি ওইভাবে করতাম। আগের থেকেই দেখবে মনে কিন্তু অত কিছু আসে না, অনেকের মাথায় আসে কিন্তু অনেকের মাথায় দেখবে অত কিছু মানে কিন্তু আসে না। তো ওই যে আমাদের বাথরুমটা আলাদা করে মানে রাখা, ওই যদি মানে কিচেনটার সাথে লাগানো থাকতো তাহলে কিন্তু খুব সুবিধা হতো। এক ঘর দিয়ে একদম স্নান টান করে এসে একদম ঘরের মধ্যে থাকা যেত, তারপর বৃষ্টি টিষ্টি আসলেও কোনো অসুবিধা হতো না। তো তোমাদের দাদাভাই কী করতো মানে কেন বলো তো, ওই যে কিচেনটা মানে বাথরুমটা লাগাইনি রান্নাঘরের সাথে, যেহেতু আমাদের টয়লেটটা মানে আলাদা করে মানে আমাদের ঘরের পেছনটা দিয়েই, তো সে আবার টয়লেট থেকে এসে আবার বেডরুম দিয়ে আবার গিয়ে বা কিচেন রুম দিয়ে আবার বাথরুমে যাবে, সেজন্য তোমাদের দাদাভাই কিন্তু মাথায় এসেছিলো, করেনি। আমার মাথায় তো আসেনি, আমি যখন বলছিলাম ও বলছিল মানে ওই এই জন্য নাকি করেনি, মানে টয়লেট থেকে এসেই যে ঘরের মধ্যে চলে আসবে, এসে আবার ওই বাথরুমে গিয়ে এক হলে বেডরুম দিয়ে যেতে লাগবে, নাহলে কিচেন রুম দিয়ে গিয়ে বাথরুমে ঢুকতে লাগবে, তাই জন্য করিনি। আর বাথরুমটা একসাথে লাগানো যায় যদি টয়লেট টয়লেট সব কিছু একসাথে জয়েন্ট থাকে, তাহলে কিন্তু দেখবে বাথরুম লাগানো থাকলেও কোনো অসুবিধা নেই, সুবিধাই, কারণ টয়লেট থেকে বেরিয়ে বাথরুমে যাওয়া যায়। তো তাই জন্য তোমাদের দাদাভাই না একসাথে করেনি। ক কীরকমটাও তো লাগে বলো, বা অনেক সময় বাইরে একটা গেলাম কোনো একটা অসুবিধা হলো, ফট করে এসে যে ঘরের মধ্যে ইয়ে করতে পারবো, এটাও তো নিজের কীরকম লাগে, তাই জন্য আলাদা করে কিন্তু করা। আলাদা বলতে বেশি দূর না, আমার রান্নাঘরের জানলা আর এই ইয়ে মানে দেখাই তো যায়, আমার ভিডিওতে তো তোমরা দেখোই বাথরুম পাশে লাগানো, তারপরেও তো বাইরে দিয়ে যেতে লাগে, তাই জন্য আমি একবার বলছিলাম, তো তোমাদের দাদাভাই বলছিল তাই। আর নিয়মের ক্ষেত্রে তোমাদের দাদাভাই বলো আমি বলো, বিয়ের আগে তো আমি ছিলাম, তারপরও তোমাদের দাদাভাই একটু বেশি খুঁতখুঁতে ছিল, বিছানার মধ্যে বালি থাকা যেত না, বিছানার বেড কাভার একদম পুরো টান টান থাকতে লাগবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন তোমাদের দাদাভাই। আর ওর ইয়েতে ওর চক্করে এই সব কিছু পরিষ্কার পরিপাটি করে রাখতে রাখতে গিয়ে এখন আমারও যেন এরকমটা হয়ে গেছে।
ওই ওই যে মানে তোমার দাদাভাই কী করবে, একটা গেঞ্জি আজকে পরলো তো ওই ঘাম টাম ঘেমে আছে, ওইটা আবার কালকে পরবে না, পরার সময় আগে নাকে শুকে শুকে দেখবে। এরকম সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ও ইয়ে করতো। আর আমিও বিয়ের পর পর ও কীভাবে ইয়ে করবে, ওর না কোনো দিকে অসুবিধা হয়, এ করতে করতে আমারও যেন ওর উপর থেকে এখন আমি যেন বেশি হয়ে গেছি। তো যাক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বেশ আমার অনেক কাজ হয়ে গেছে। এদিকে বড়াও নামিয়ে নিয়েছি, এদিকে দেখো এবারে এই সাইডটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দুইটা তাকও কিন্তু দেখো সব কিছু জিনিসপত্র নামিয়ে মুছে ক্লিন করে নিয়েছি, তবে বেশ ক্লিন কিন্তু এখন লাগছে, অনেকটা পরিষ্কার কিন্তু লাগছে। তো এদিকে দেখো এবারে চলে আসলাম বাইরে, এসে এদিকে জানলার মধ্যে তো মাকড়সা জাল করে রাখে, জানলাগুলো একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো ফুল গাছগুলো কতটা লম্বা হয়েছে, ফুল ফুটাটা শেষ হয়ে গেলে আমি কিন্তু একদম পুরো কেটে ছাটিয়ে দেবো, তাহলে আবার গুলগাল হয়ে উঠবে। আমার না ফুল গাছ বেশি লম্বা ঢেং ঢেঙে হলে ভালো লাগে না, গুলগাল হলে বেশ দেখতে কিন্তু ভালো লাগে। তারপর আর কি এই জায়গাটা পরিষ্কার করে আমি আমার খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তোমার দাদাভাই তো আরও আগেই চলে গেলো। আমি যখন নিচের তাকগুলো পরিষ্কার করছিলাম, ফার্স্ট যে তাকগুলো পরিষ্কার করছিলাম তখনই খাওয়া দাওয়া করে তোমার দাদাভাই কিন্তু বেরিয়ে গিয়েছিলো নিচের ইয়েটা করতে করতে, নিচের তাকটা যখন করছিলাম। আর তারপর তো ওই যে সব কাজ শেষ করে আমি খাওয়া দাওয়া করে তারপরে এই ঘরে এসে ফেসবুকে একটা ভিডিও আপলোড করলাম, করে তারপর গিয়ে এদিকে এখন বসলাম গাছগুলোকে একটু মুছে দিতে, কারণ ওই যে ঘরে থাকে তো, আর ঘরটা ঝাড় দিলে পাতাগুলোর উপরে গিয়ে ধুলোটা পড়ে পাতাগুলো দেখতে বিশ্রী লাগে, তো তাই জন্য পাতাটা একটু মুছে দিয়েছি। ঘরের মধ্যে থাকলে গাছ সহজে কিন্তু গ্রো করতে চায় না, বাইরে হলে দেখবে তাড়াতাড়ি যেন গ্রো করে নিই। তারপর এদিকে দেখো এই যে এই গোদরেজের নিচের জায়গাটা এবারে মুছে একটু ক্লিন করে দিচ্ছি। এই যে দেখো উপরটা মুছে নিয়েছি, এবারে নিচটা একটু মুছে পরিষ্কার করে দিলাম। দিয়ে তারপর ঘর তো ঝাড় দিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে এবার বাইরেটা ঝাড় দিচ্ছি। দেখো এই সাইডের অবস্থা কি, সেদিন ঘাস মারার ওষুধগুলো দিয়েছিলাম, দিয়ে ঘরে যেতে না যেতে বৃষ্টি চলে এসেছিলো। আমি তো ভাবলাম মরবেই না গাছগুলো, কিন্তু মরেছে, ভেতরটা একটু কাঁচা কাঁচার মতো আছে। তারপরও এগুলো যদি আবার বৃষ্টি কতদিন যাবত হয় এগুলোই দেখবে আবার পুরো একদম দাঁড়িয়ে যাবে। তো তার জন্য ভাবছি আজকে আবার একটু স্প্রেটা দিয়ে দেবো। আজকে দেখছি বেশ এখন রোদ আছে, তবে আকাশের কথা বলে লাভ নেই, এই রোদ দেখছি এই আবার মেঘলা করে নেবে, সেদিনও কিন্তু এরকমটাই ছিল। তো যাই হোক, তার জন্য আগে কিন্তু ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর দেখো এখানটার কি অবস্থা হয়ে আছে, তো তাই জন্য না আগে ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হাত দিয়ে তুলতে যাচ্ছি যেন ঠিকভাবে উঠছে না, তো তাই জন্য ভাবলাম যে না একবার স্প্রেও করে দিই। আর একটা সাইড দিয়ে রয়েছে আমাদের ঘরের পেছনটাও রয়েছে, আমি যেন জঙ্গল একদম দেখতেই পারি না, এগুলো দেখলে আমার মাথা গরম হয়ে যায়। ওই বিয়েতে গিয়েছিলাম, বিয়ের থেকে আসার পর তারপর তো বাড়ির অবস্থা দেখে বাপরে বাপ, আমার বোন এসেছিলো, ও তো রান্নাবান্না করছে, আর আমি এদিকে ঘাসের ওষুধ দিয়ে পুরো বাড়িতে ঘাসের ওষুধ দিয়েছিলাম, মানে এতটা আমার ইয়ে হয়েছিল, আমার মানে নোংরামো আমি দেখতেই যেন পারি না। তো ওইদিকে দেখো এই জায়গাটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নিয়েছি। এবার উঠোনটা ঝাড় দেবো, কারণ ঘরটা ঝাড় দিয়ে সব কিছু বাইরে ফেলেছিলাম, এই জায়গাটা আমার আর ঝাড় দেওয়া হয়নি। তো এবারে কিন্তু এই জায়গাটাও দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো গাছে দুইটা ফুলও ফুটে আছে, কারণ এই ফুলগুলো না যে নষ্ট হয়ে যাবে আজকে ফুটলো আজকে, না না এরকমটা কিন্তু না, তিন চার দিন যাবৎ কিন্তু থাকে। তো তাই জন্য আমার শাশুড়ি মা আর পারলো না। সকালের ফুল তোলাটা আমার শাশুড়ি মাই ফুল পেরে নিজে মানে শাশুড়ি মার ঠাকুর ঘরেও পুজো দেবে, আমার জন্য কিন্তু নিয়ে আসবে।
মানে এনে দিয়ে যাবে। আর আমি যেদিন আবার সকালবেলায় স্নান করিনি আমার শাশুড়ি মার আগে, তখন আবার আমিও ফুলটা তুলে নিই। তবে শাশুড়ি মাই বেশিরভাগ কিন্তু সকালবেলায় স্নানটা করে। আমার তো কোনো একটা পুজো টুজো থাকলে তখন গিয়ে যদি আমি সকালে উঠে স্নানটা করি, তারপরও শাশুড়ি মা আগেই করে নিই বেশিরভাগ সময়। মাঝে মধ্যে যদি গিয়ে আমার স্নানটা আগে হয়। তারপরে দেখো এই জায়গাটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আর এত পরিমাণে বালি, যেহেতু সামনেটার মধ্যে বালি রাখা, আর এদিকে ওই সাইড দিয়ে ওই দুইটা সাইড দিয়ে একদম মানে ইয়ে হয়ে আছে। আর অনেক দিন যাবত এই জায়গাটা না ঝাড় দেওয়া হচ্ছে না আমার। বাইরেটা তো ঝাড় দিয়ে নিই ওই শোলা ওই ঘরের যে ফুল ঝাড়ুটা দিয়ে, কিন্তু এই জায়গাগুলো আর আমার ঝাড় দেওয়া হচ্ছে না কদিন যাবত, তাই জন্য এই জায়গাগুলো দেখো কি অবস্থা হয়ে আছে। তো এগুলোকে ওই সাইডটা দিয়ে জমিয়ে রাখবো। তারপর বাইরে তো আমার একটা ডাস্টবিন রাখাই আছে, যেটার মধ্যে আমি সকালে সব মানে ঘরের যে ইয়ে সবজির খোসাপাতি এটা ওটা ফেলাই, তো ওইটার মধ্যে দিয়ে রাখবো, তাহলে তোমার দাদা দাদাভাই এগুলোকে ফেলে দিতে পারবে। আর এইখানে যে গাছগুলো দেখো, সেদিনই কিন্তু ওষুধটা খুব কড়া করে দিয়েছিলাম ও বৃষ্টিটার জন্য, তবুও মরে গিয়েছে। তারপরও আজকে একটু দিয়ে দেবো, যাতে হাত দিয়ে টেনে আর না তুলতে হয়, না হলে ভেতরের এই জায়গাটা না একটু কাঁচা কাঁচা ভাবে সবুজ সবুজে আছে, এর মানে কি ভেতরটা কাঁচাই আছে, না হলে দেখবে এগুলো কিন্তু মরবে না, কদিন বৃষ্টি দিলে আবার কিন্তু ইয়ে হয়ে যাবে। আর দেখো এই সাইডটা দিয়ে যেহেতু বালু রাখা আছে, তাই জন্য পুরো যেন সব জায়গাতেই শুধু বালি বালি এরকমটা। তো এগুলোকে এখন একসাথে জড়ো করে তারপর ওই যে এই ওই সাইডটা দিয়ে গিয়ে কিন্তু জমিয়ে রাখবো। এদিকে তারপর তো এই জায়গাটা ঝাড়টা দিয়ে বললাম এই জায়গাটা ওষুধ টষুধ দেবো, এগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, মোবাইলে বেশি একটা চার্জ নেই, তারপরও তো আবার ভিডিওগুলো শ্যুট করতে লাগবে, তার উপর মোবাইলের কাজও থাকে, ফেসবুকের কাজ থাকে, তো তাই জন্য এখন ভাবছি এই জায়গাটাকে ঝাড় দিয়ে মোবাইলটা চার্জে বসিয়ে দেবো, তাহলে আমি স্নান করে আস্তে আস্তে কিছুটা চার্জ কিন্তু হয়ে থাকবে। তো এদিকে দেখো এটাকে কিন্তু ওই সাইডটা দিয়ে নিয়ে এবারে জমিয়ে নেবো। আর এদিকে আমার শাশুড়ি মা আবার এদিকে কাঠ আরও কী কী যেন রোদে দিয়েছে, দেখো ওই ওটার মধ্যে করে রোদে দিয়েছে। রোদ দেখলে সবারই যেন মন ফুরফুরে থাকে, তবে অনেক সময় রোদটা কিন্তু মানুষের কষ্টের কারণ হয়েও দাঁড়ায়। কোনো কিছুই অতিরিক্ত ভালো না, না ভালোবাসা, না কাউকে তুমি অতিরিক্ত মানে ইয়ে দিতে যাবে, সেই দেখবে তোমাকে একটা সময় বাসটা দেবে। তো অতিরিক্ত কোনো কিছুই না ভালো না। তো এদিকে দেখো স্নান করেও চলে আসলাম, গাছে ওষুধ দিয়ে একদম পেছন টেছন নিয়ে ওষুধটা দিয়েছি। তবে আমার হাতটা যেন কীরকম একটা করছে, জানি না হাত ব্যথা শুরু হবে কি না বুঝতে পারছি না, তারপরেও আমার হাতটা যেন কীরকম একটা হালকা হালকা ব্যথা ব্যথা লাগছে, হাতটা মানে ব্যথা না উঠলেই ভালো, তো জানি না কি হবে। তো এদিকে কাপড় চোপড়গুলো মেলে দিলাম, দিয়ে এদিকে দেখো ঠাকুরের থালা বাসনগুলো মাজা হয়নি, এবারে ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিচ্ছি। ঠাকুরের থালা বাসনগুলো মেজে তারপর পুজোটাও দিয়ে নেব। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখলেই তো সকাল থেকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি কিভাবে ফার্স্টেই তো চা টিফিন করে একদিকে ভাত বসিয়ে এই মানে কাটাকুটি করে রান্না করতে করতে এদিকে আমি ঘরের কাজকর্মগুলো শেষ করে নিলাম। দেখলেই তো বুদ্ধি করে আমরা ঘরের গৃহিণীরা যদি একটু বুদ্ধি করে টেকনিক করে চলি, সব কিছু একটা টাইমের মধ্যে শেষ করা যায়, নিজের জন্য টাইমও কিন্তু পাওয়া যায়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye.